আজকে সকালে মেনু হচ্ছে গরম গরম ফুলকো ফুলকো লুচি। তো কার কার লুচি খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার তো খুবই ভালো লাগে গরম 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 ফুলকো ফুলকো লুচি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কার কার জিভে জল আসছে। আর আজকে সকালে মেনুটা কিন্তু এইরকমই, গরম গরম ফুলকো ফুলকো লুচি হয়েছে আর সিমুই হয়েছে আর আলু চচ্চড়ি তো হবেই, তাই না? তো আমার তো খুবই ভালো লাগে। দেখো এরকম ফুলকো ফুলকো লুচি হলে তো জমে যায়, তাই না সকালটা? তো সকালে দেখো এরকম ফুলকো ফুলকো লুচি সবার জন্য বানিয়েছি, আমি নিজের জন্যও বানিয়েছি। তো দেখো এবারে সিমুইটা তৈরি করে নেবো, লুচি তো হয়েই গেছে। তারপর দেখো এদিকে ঘিয়ের মধ্যে নিয়ে সুজিটা ভালো করে ভেজে নিয়েছি। তারপর দুধ জাল দেওয়া ছিল, দুধটা এর মধ্যে ঢেলে দেওয়া। সিমুই করতে কিন্তু বেশি টাইম লাগে না, চটজলদি হয়ে যায় তাড়াতাড়ি। আর আমি তো গরম দুধটাও জাল দিয়ে রেখেছিলাম, তো তাড়াতাড়ি হয়ে যায় গেছিলো আর কি সিমুইটা। আর আমার সিমুই খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তাই জন্য দেখো না মা সিমুইটাকে সব বাটি বাটি করে দিচ্ছে, আমাকে একটু বেশি বড় বাটিতেই দিয়েছে, কারণ আমার সিমুই তো ফেভারিট, তাই জন্য। তো দেখো আমি তো লুচি তরকারি আর সিমুই নিয়ে বসে পড়েছি। তো সিমুই দিয়ে প্রথমে আমি টেস্ট করে দেখবো লুচিটা কেমন হয়েছে। তো আমার তো দারুণ লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে খেতে। তো এবার দেখো মা খাবে, তো মা প্রথমে সিমুই দিয়ে খায়নি, লুচি দিয়ে তরকারিটা দিয়ে খেয়েছে। তো মা দেখো কি বলে, মা বলছে কি দারুণ। তো মাও খেয়ে বলছে খুবই ভালো হয়েছে। আর এদিকে বাবাও খাবে, দেখো বাবা কিন্তু আমার মতনই সিমুই দিয়ে লুচি দিয়ে প্রথমে খেয়েছে। তো আমরা তিনজনে মিলে এরকম খেলাম, আর সবাই খেয়েছে, সবার খাওয়া আগে হয়ে গেছে। তো আমরা খাই, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।